করছে এবং দোলন সহ এই ছটা বেজে এগারো মিনিটে আব্দুল হান্নান সরকার হান্নু, তিনি কিন্তু মাঝ মাঠে রেফারি প্রথম পর্যায়ে বাঁশি বাজালেন এবং বলকে প্রথমার্ধে টাচ করেছেন যাত্রায় দাউদপুর রুহুল আমিন উজ্জ্বল মাস্টার ফুটবল একাদশ। সেক্ষেত্রে সুপ্রিয় দর্শক, একেবারে যাত্রায় কথা বলতে না বলতেই শুরুতেই কিন্তু একেবারে ফ্রি কিক পেয়ে গেছে গাবতলী ফুটবল একাদশ। সাত রাজার ধন এক মানিক, একেবারে এগারো নম্বর জার্সি নিয়ে বাবাজি চান্দা হয়ে গেছে বল খেলতে খেলতে, কাকে দেবে বেচারা, এবং সেন্টার পূর্বের প্রাচীর ভেদ করতে পারেনি। সেক্ষেত্রে রাইট উইং ডিফেন্সিভ থেকে চার নম্বর জার্সিধারী খেলোয়াড় খায়রুল পুরনি কার্নি, খায়রুল বাড়িয়ে দিয়েছিলেন সতীত, সেক্ষেত্রে কাউন্টার অ্যাটাক। বারো নম্বর জার্সিধারী খেলোয়াড় আক্রমণ ভাগের একেবারে নাসিম, তিনি কিন্তু দর্শক উভয় দলের খেলোয়াড়দের যে বসার জায়গা রয়েছে, টিম বিশেষ করে কোন টুর্নামেন্ট কমিটি যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। খেলোয়াড় এবং অতিথিবৃন্দ যারা রয়েছেন, টিম ম্যানেজার সহ যারা সফর সঙ্গী রয়েছেন তাদেরকে বসার জায়গা করে দেবেন টুর্নামেন্ট কমিটি। জাহাঙ্গীর আলম জীবন সহ দোলন সহ যারা রয়েছেন দায়িত্বপ্রাপ্তে। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মুসামিয়া মোকামতলা থেকে কথা বলছি আজকের এই হাবিবুর ইসলাম কলেজ মাঠে। যথারীতি আজকে সফর সঙ্গী রয়েছেন মোকামতলা চাকুলমা থেকে ঠান্ডামন্ডল কনস্ট্রাকশনের সম্মানিত স্বত্বাধিকারী ঠিকাদার সবুজ মিয়া বন্ধুবর আমার ভাইরা, তিনি কিন্তু আজকে সফর সঙ্গী হয়েছেন আজকের এই ফাইনাল ম্যাচ উপভোগ করবার জন্য। সেই সাথে সুপ্রিয় দর্শক, মঞ্চ উপবিষ্ট হয়েছেন অনেকেই যারা, তাদেরকে আপনাদের সামনে আবারও অনুষ্ঠানের অনুষ্ঠানের আজকের এই অনুষ্ঠানে অতিথি মঞ্চ থেকে পরিচয় পর্ব আপনাদের উপস্থাপন করছি। অনেকেই হয়তো জানেন বা চেনেন, তারপরেও কথা না বললে নয়, কারণ যারা তারা হাত বাড়িয়ে দিয়েছে। সম্মানিত প্রধান অতিথি মহোদয় শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ হোসেন তৌফিক, সাবেক চেয়ারম্যান দশ নম্বর সৈয়দপুর ইউনিয়ন পরিষদ বগুড়া জেলা বিএনপি, সম্মানিত এবং Ronaldo Pato Portugal, come from Portugal as like Balua, very famous and named player Sonatala upazila Mim. অনেকটা কাউন্টার অ্যাটাকে ছিলেন ছন্দময়, আবারও বল পেয়ে গেলেন কালামানি, ঢাকা খেলার মাঠে যখন বিটিভিতে খেলা দেখতাম, কালা মানিক নামে একজন খেলোয়াড় ছিল। সুপ্রিয় দর্শক, সেই দুই হাজার নব্বই দশকের খেলোয়াড় বাংলাদেশ জাতীয় দলের অন্যতম একজন প্রাণ ভোমরা তারকা ছিল কালামানতি। দুবাই প্রবাসী প্রধান পৃষ্ঠপোষক সুরধ্বনি জুয়েলার্সের পক্ষ থেকে শ্রী সুশান্ত কর্মকার শুরু থেকেই এই টুর্নামেন্টের শুরু থেকে এবং দাতা সদস্য হিসেবে তারা যে ত্যাগ স্বীকৃতি স্বীকার করেছে, স্যাক্রিফাইস করেছে, তারা কিন্তু জীবন দিয়েছে, শিক্ষার দ্বার উন্মোচন করে দিয়েছে জায়গা জমিন দিয়ে। সুপ্রিয় দর্শক, অভিনন্দন জানাচ্ছি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করছি তাদের জন্য এবং যারা তাদের কাছ থেকে যারা হারিয়ে গেছে মরহুমদের জন্য। কাউন্টার অ্যাটাক, সেক্ষেত্রে পাঁচ নম্বর চাষিদারি খেলোয়াড় আতিকে যাত্রায় বেচারা ক্লিয়ার করলেন। লেমন গাবতলী থেকে আগত চোদ্দ নম্বর জার্সিধারী খেলোয়াড় বেচারা লেমন ক্লিয়ার করলেন। লেমন এবং লেমন দুজন খেলোয়াড় রয়েছে গাবতলীর। বাম প্রান্তে আবার লেমন, কাকে দেবে লেমন? লেমন সেন্টার করেছিল, সেক্ষেত্রে হেড হয়ে গেল আবারও বিপদ সীমানায়, ঠিক মতো দূর থেকে অনেকটা চমৎকার সতীর্থ বরাবর কি করবে তারা? সুপ্রিয় দর্শক, যে কথা বলছিলাম, বেনজির আহমেদ লিখন বিশিষ্ট সমাজসেবক তিনি রয়েছেন, আবু তাহের, বিপ্লব হোসেন, সোনামিয়া, রায়হান কবির, আবুল মন্ডল, মনারুল মন্ডল, জিল্লু রহমান, ইরশাদ ইসলাম, সোহেল আকন্দ, আবু বকর সিদ্দিক, মাহফুজুর রহমান, সুদ মুলতান মাহমুদ বিশা রয়েছেন, আব্দুল লতিফ মন্ডল, বেলাল হোসেন দুলু মন্ডল সহ হোসেন আলী, শহীদুল ইসলাম, ফরিদুল ইসলাম মামুন সহ এমপি মহোদয়ের ছেলে অ্যাডভোকেট সাবেক এমপি মহোদয় অ্যাডভোকেট হাফিজুর রহমানের সুযোগ্য সন্তান রাহি, প্রিয় শ্রদ্ধাভাজন বড় ভাই, তিনি কিন্তু উপস্থিত আর রয়েছেন। সুপ্রিয় দর্শক, তা তিনিও খেলা উপভোগ করছেন, অভিনন্দন জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে। সেই সাথে সুপ্রিয় দর্শক, আপনাদেরকে ভালোবাসার বন্ধন থেকে আজকের এই শীতের এই আগমনী বার্তায় হেমন্তের এই পরন্ত বিকেলে এক মুড়ি ঘেরা দিয়ে আমাদেরকে শীতের জানান দিচ্ছে সুপ্রিয় দর্শক। সেই সাথে মহিলা মায়ের, এখানে পুরুষ দর্শক দয়া করে কেউ থাকবেন না, আপনারা মা বোনদের খেলা দেখার সুযোগ করে দেবেন। কামাল কামাল করনে वाले ये कमाल के क्या हो गए, इसलिए रेफरी पार के हुसल आ रहा है। জাহানাবাদ মাদ্রাসা মাঠে ফাইনাল টুর্নামেন্ট হবে রাত আটটা ঘটিকায়। এখনো খেলা দেখেন এই প্রিয় মানুষ, অভিনন্দন জানাচ্ছি। এবং সেই সাথে আমার সফর সঙ্গী ঠান্ডা মন্ডল কনস্ট্রাকশনের স্বত্বাধিকারী জীবন সবুজ মিয়া, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক,
আরে আশিক ভাই,
এবং বাড়িয়ে দিয়েছেন, সেক্ষেত্রে প্রান্ত বদল করে
তো এক বছর আগেকার ভার্সন না?
হ্যাঁ হ্যাঁ, পুরানো।
এখন কত পড়বে?
এখন একটা দাম কম পড়বে,
এবং সতীর্থ
কত?
তাও তিরিশ হাজার টাকা পড়বে।
ছিল, রাখতে পারেনি, ক্লিয়ার
তিরিশ।
তিরিশের কমই পড়বে এখন, এখন তিরিশের কমই পড়বে।
করলেন। সেক্ষেত্রে আবার লিমান গাবতলীর এই রক্ষণ ভাগের অত্যন্ত প্রহরী নতুন তরুণ এই উদীয়মান প্রান্ত বদল করে বাড়িয়ে দিয়েছেন মিমকে লক্ষ্য করে একেবারে পর্তুগালের রোনালদো কি করবেন, একেবারে আতি স্টপার ব্যাকগ্রাউন্ড ফিনিশিয়ারের দায়িত্ব পালন করে একেবারে থ্রোইনের বিনিময়ে ক্লিয়ার
তো আপনার ইয়ে নাই, এই যে এটা আমার স্ট্যান্ড আছে তো, এই সিস্টেম আছে, এরকম করা যায়।
হ্যান্ডেল আছে, হ্যান্ডেলের নাটটা খুলে নিয়ে আসলে পড়ে গেছে,
করলেন, বলকে বিপদের হাত থেকে
ও তাহলে সমস্যা।
এই পকেটের মধ্যে হ্যান্ডেল রাখছি।
রক্ষা করলেন। এ যাত্রা আবার ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড়,
আমি এটা মাত্র আর পাঁচ মিনিটের মধ্যে ওখানে একটা ব্লগ ভিডিও করবো।
সেক্ষেত্রে শিমল ছিল প্রস্তুত, আবারও শিমল কাকে দেবে শিমল, মেসি ম্যাজিক অনেকটা পায়ের কারুকাজ রয়েছে তার। সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় সজীব, একেবারে সজীবতায় ভরে যাবে তো, কিন্তু গোল হলে তো হবে। সজীব দাউদপুর ফুটবল একাদশ উজ্জ্বল মাস্টারের এই প্রিয় খেলা এবং খেলোয়াড় আবারও রাখতে পারেনি যাত্রায় খেলেই চলেছেন বেচারা। তার শারীরিক গঠন সবে তো নবীনের মতো, খেলা অঙ্গি ভঙ্গি একেবারে নবীনের মতো। আবারও মানিক সাত রাজার ধন এক মানে ক্লিয়ার করলেন। অক্লান্ত পরিশ্রম করে টুর্নামেন্টের আয়োজন জীবন সহ দাতা সদস্য এই জায়গার যারা, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, দোয়া কামনা করছি। এবং লম্বা থ্রো হেডের মাধ্যমে ক্লিয়ার করলেন, সেক্ষেত্রে সজীব ঘুরিয়ে দিয়েছেন সতীর্থ বরাবর, সেক্ষেত্রে আবারও রানু, রানু কি করবেন, ঘুরিয়ে নিলেন, বাড়িয়ে দিয়েছেন, মাইনাস করেছেন এই যাত্রায় চার নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেক্ষেত্রে খায়রুল আবারও বল পেয়ে গেছেন যাত্রা মানিক, বাড়িয়ে দিয়েছেন প্রান্ত বদল করে সতীর্থকে লক্ষ্য করে, সেক্ষেত্রে মাঝ মাঠে সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় রাখতে পারেনি সৌরভ। সৌরভ কখন সৌরভ ছড়াবে সেটি কিন্তু সময় বলে দেবে, ফুল প্রস্ফুটিত হলেই তো সৌরভ ছড়াবে। আবার কামালের হেড, সেক্ষেত্রে মিম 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 বাড়িয়ে দিয়েছেন, নো এখনো পর্যন্ত কাটাবার প্রচেষ্টা, সেক্ষেত্রে সজীব মাইনাস করেছেন রানু, রানু আবারও সজীব কি করবেন, সজীব সজীব ও अच्छी शूट के लिए, ये देखे ये देखे लिया तू दर्शक पर किस लिए शूट हो रहा है, आप किसी बात बताओ। देखिए काउंटर अटैक के लिए कोई नहीं गोल आ रहा है, ये गोलकीपर के लिए राकिब সজীব থাকতে পারেনি কামাল। আবারও চার নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেক্ষেত্রে গাবতলী ফুটবল একাদশের টিম ম্যানেজার যদি থেকে থাকেন দয়া করে কমেন্ট্রি বক্সে দেখা করবেন, একটু কাইন্ডলি দয়া করে এখানে একটু আসবেন। কামাল শুট করলেন, ক্লিয়ার করলেন, সেক্ষেত্রে লিমন আবারও আট নম্বর জার্সিধারী খেলোয়াড় সোহাগ থেকে আবারও সজীব, আবারও আব্দুল হাকিম, আব্দুল হাকিম মোচর ঘুরিয়েছেন, একাধিক খেলোয়াড়কে ঘুরিয়েছেন, মেসি ম্যাজিক দেখালেন সৈয়দপুরের যুবরাজ গোল মেশিন খ্যাত। আবারও রানু রাখতে পারেনি বাধা, সেক্ষেত্রে সজীব, সজীব সজীব, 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 ये सजीब क्या देख रही है तुम? अच्छी लग रही है, गोल आ रहा है, एक गोल से आ गया। ये क्या लगोगी तुम?
क्या हुआ क्या हुआ?
ये दर्शक पर आप चलिए क्या देख रहे हैं, बहुत ही अच्छी लग रही है। ये तेरा मिजाज की क्या देख रही है उज्जवल मास्टर, तेरा मिजाज की फुरफुरा हो रहा है। काउंटर अटैक शिमो অফসাইডে জালে বন্দি, একেবারে সহকারী রেফারি পতাকা উত্তোলন। রাইট ডিফেন্সিভ থেকে চার নম্বর জার্সিধারী খেলোয়াড় বিজয় ক্লিয়ার করেছেন, আবার বল পেয়ে গেছেন শিমুল, তাকে দেবেন তিনি, বাড়িয়ে দিয়েছেন রানুকে লক্ষ্য করে প্রান্ত বদল করে আবার মাইনাস, সেক্ষেত্রে লিমন। কয়েকদিন আগে গত শুক্রবার, সুপ্রিয় দর্শক, গত শুক্রবার এবারে কাউন্টার অ্যাটাক শিমুল, गोल হলো না, इसके लिए हलवा हो रहा है, ले हलवा। সুপ্রিয় দর্শক, উজ্জ্বল মাস্টার একেবারে তারুণ্যের জাগরণ কে নিয়ে এসেছেন, শপথ নিয়েছেন তারুণ্যের, সেই শপথের ভিত্তিতে কাউন্টার অ্যাটাক মুহুর্মুহু আক্রমণ করে বসেছে দাউদপুর উজ্জ্বল মাস্টার ফুটবল একাদশ। এক শূন্য গোল অগ্রগামী। সুপ্রিয় দর্শক, মাঝ মাঠে বাসি পরিচালনা করছেন আব্দুল হান্নান হান্নু সরকার রেফারি মহোদয়। সেক্ষেত্রে সুপ্রিয় দর্শক, ইতিমধ্যেই যারা মাঠে প্রবেশ করেছেন তাদেরকে আপনাদের জানিয়ে দিচ্ছি খেলার ফলাফল এবং দলের অবস্থান পরিচিতি। দাউদপুর উজ্জ্বল মাস্টার ফুটবল একাদশ, তারা কিন্তু হলুদ রঙের জার্সি মাঠের পূর্ব প্রান্তে। গাবতলী ফুটবল একাদশ একেবারে লাল সাদা জার্সি নিয়ে মাঠের পশ্চিম প্রান্তে। দাউদপুর উজ্জ্বল মাস্টার ফুটবল একাদশ, তারা কিন্তু এক শূন্য গোল অগ্রগামী। সুপ্রিয় দর্শক, সেক্ষেত্রে আজকের গোলের দেখা পেয়ে গেছে সজীব, সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় হলুদ জার্সি নিয়ে দাউদপুর ফুটবল একাদশের পক্ষে এক শূন্য গোল অগ্রগামী তারা। সৈয়দ রুহুল আমিন উজ্জ্বল মাস্টার দাউদপুর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়, তিনি কিন্তু অনেকটাই ফুরফুরে মেজাজে রয়েছে। সুপ্রিয় দর্শক, ক্রীড়াকে হাবরি এবং সেই সাথে মাদক ছেড়ে মাঠে চলি, বাল্য বিবাহ বন্ধ করি, সবকিছুর ঊর্ধ্বে সুপ্রিয় দর্শক সাম্যতা এবং সবার মধ্যে মূল্যবোধ আমরা সৃষ্টি করব, সেই মূল্যবোধের মান দেব, সবার মধ্যে সাম্যতা বিরাজ করবে, বজায় পালন করব, সে আশা প্রত্যাশা করছি সবার মধ্য থেকে।
আপনারা বসেন ভাই।
সেই সাথে সুপ্রিয় দর্শক, আব্দুর রাজ্জাক মন্ডল পার্লামেন্ট পরিষদে তিন তিনবারের নির্বাচিত ইউপি সদস্য মহোদয়, প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব সম্পাদক, তিনি বলেছেন, আব্দুর রাজ্জাক মন্ডল সাহেব তিনি বলেছেন, বিশেষ করে রেফারি মহোদয়ের সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে বিবেচিত, সেটা আমাদেরকে মানতে হবে। কাউন্টার অ্যাটাকে বিম রাখতে পারেনি, ভুল পাস, সেক্ষেত্রে আবারও মাইক বল পেয়ে গেলেন, মাইনাস করেছেন, আবারও সেক্ষেত্রে সাত নম্বর জার্সিধারী সৌরভ সৌরভ আবারও মাইনাস করলেন, বিজয়কে লক্ষ্য করে রাখতে পারেনি, সেক্ষেত্রে সজীবের বাধা, বল পেয়ে গেলেন আব্দুল হাকিম, কি করবেন তিনি, আবার বল পেয়ে গেলেন লেমন, শেখ মোখলেসুর রহমান উচ্চ বিদ্যালয় আফজাল স্যার।
এ টান দে টান। এ এ আরাস
এই বেচারা লেমন অসাধারণ রক্ষণাত্মক খেলেছে সেদিন গত শুক্রবারের খেলায়, গত শুক্রবারের খেলা ওখানে ছিল, বিশেষ করে उसे लिए क्या शॉट हो रहा है वीर, ये आखिरी लाख शूट के लिए तेरे से गोलकीपर बॉल পেয়ে গেলেন রান, কাকে দেবেন তিনি, সেক্ষেত্রে আবার সজীব রেফারি মহোদয় আবারও শুট করবার জন্য অসাধারণ শুট ছিল গোলরক্ষক জসিম। আজকে জসিম কিন্তু অনেকটাই পরাস্ত। ম্যাজিক আবারও মিম কাটাবার প্রচেষ্টা রাখতে পারেনি, সেক্ষেত্রে মাইনাস বারো নম্বর জার্সিধারী খেলোয়াড় মুহাইমিনু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম, প্রিয় সিফাতি নাম।
মহাইমিনু আবার বল পেয়ে গেলেন রানু প্রতিপক্ষ মিম। সেক্ষেত্রে আবারও মাঝ মাঠে অতিক্রম করে সেক্ষেত্রে শিমুল এবং আবার লিমান অসাধারণ খেলেছিল গত শুক্রবারের খেলায় শেখ মুখলিসুর রহমান শেখ গানপুর মাসানি উচ্চ বিদ্যালয় খেলার মাঠে। বডি ল্যাঙ্গুয়েজ রয়েছে, ভবিষ্যৎ জানান দিচ্ছে বেচারা লেমানের। চোদ্দ নম্বর জার্সি লেফট ডিফেন্সিভে অতন্ত্র প্রহরী তার। খেলা চালিয়ে যেতে হবে এবং উদার মন মানসিকতার পরিচয় দিতে হবে। সেই সাথে সুপ্রিয় দর্শক, নিরাপত্তা বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা সদস্য রয়েছেন তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে। এসবিডি, এসবিডিআইবি এবং বিশেষ করে সিআইডি যারা রয়েছেন, এনএসআই সহ অনেকেই থেকে থাকতে পারেন, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে ফেসবুক অনলাইন পোর্টাল নিউজ যারা করছেন, আজকের খেলাটি সরাসরি অনেকেই ফেসবুকে সম্প্রচার করছেন। জিকে জসিমের পক্ষ থেকে অনেক সময় খেলা সম্প্রচার হয়ে থাকে, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
তোমার তোমরা কি কি লাগবে?
এবং ফেসবুক পেজ থেকে আমরা খেলাটি সরাসরি সম্প্রচার দেখতে পাচ্ছি, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
বিদেশে বিদেশে।
সেক্ষেত্রে সুপ্রিয় দর্শক, সোনামণি প্রিয় দর্শক, যারা কিশোর দর্শক টিনের চালে রয়েছেন, যারা সোনামণি প্রিয় দর্শক টিনের চালে রয়েছেন, দয়া করে টিনের চালে ভাই, ছোট ভাই, ছোট সোনামণি, ছাত্র সমতুল্য, সন্তান সমতুল্য, দয়া করে তোমরা এ পাশে চলে আসবে বাবারা, দয়া করে তোমরা এ পাশে চলে আসবে বাবারা।
এই সোনামণি, সোনামণি, এই সোনামণি নামো মায়না,
আমি তোমাদের সোনামণি ডাক দিয়েছি, বাবারা তোমরা এ পাশে চলে আসবে, টিনের চালে থেকো না সোনামণিরা, অনুরোধ করছি তোমাদেরকে,
সোনামণি, বিশেষ করে মুরব্বী।
দয়া করে কেউ আসো, চলে আসো বাবারা, কেউ এই যে সোনামণি চলে আসো বাবা, চলে আসো বাবা।
এ ওটা মারাটা ঠিক হয়নি রে,
অফসাইডে যারা বন্দী আব্দুল হাকিম জসিম টিনের চালে বাবারা যারা রয়েছেন আর আমি দেখতে পাচ্ছি, দয়া করে নামবেন সোনামণিরা, দয়া করে নামবেন, টিনের চালে থাকবে না সোনামণি।
ওটা মারাটা ঠিক হয়নি। আবার আবার ধর বল, ধর ধর, আরো জোরে
আমার একটা স্মৃতি রয়েছে আফজাল স্যার, দুই হাজার দশ সালে আমি ধুনটের কালের পাড়ায় গিয়েছিলাম, সেখানে ডক্টর মাহফুজুর রহমান সেই কালে ফাইনাল ম্যাচে উপচের জন্মভূমিতে, সেই দুই হাজার দশ সালে আমি ওখানে ধারাবি মোড়ে গিয়েছিলাম ধুনটের কালের পাড়ায়।
না দে পাও। অফিসিয়ালি এক লাখ আটচল্লিশ।
ঠিক এই টিনের চালের মতো তোমরা ওই সেদিনের স্মৃতি রেখো না তোমরা।
গোল গোল।
আবারও মেম কারাবার প্রচেষ্টা মেয়ে একেবারে আলতু করে।
দেখ কোথায় মারলো রে?